হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আবারও ভাইরাল গজ কাপড় দেখাবো নিপা ক্লথ স্টোর থেকে। আমাদের সাথে আছে ইমন ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকছে সবার রিকোয়েস্টের কালেকশন, ঠিক আছে? সবার একদম পছন্দের কাপড় এগুলো, নতুন নতুন আসছে আর কি, এই জন্য আর কি।
মানে আবার নতুন কালার আসছে, ডিজাইন আসছে,
এগুলো থাকছে ফুল আপনার দুই পাশে পার করা থাকবে, নেটের উপরে কাজ করা।
পার করা আড়াই হাত বহর। এটা দিয়ে শাড়ি থেকে শুরু করে সবকিছুই বলতে পারবেন।
জি, সব কিছুই তৈরি করতে পারবে।
এটা কিন্তু একটা ভাইরাল গজ কাপড় বললেই চলে, বর্তমান সময়ে কিন্তু এত বেশি চলছে।
এই যে,
দেখেন অল ওভার কাজ করা, কিন্তু যেইটা আপনাদের ইচ্ছা নিতে পারবেন।
আর এগুলো প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, সব অবিশ্বাস্য প্রাইস কিন্তু এগুলো থাকবে, ঠিক আছে?
দেখেন যারা আমাদের রেগুলার ভিউয়ার্স আপনারা জানেন এটার দামটা কেমন, এবং যারা নতুন দেখছেন আমাদের পাশে থাকবেন।
এই যে,
এরকম কম দামে অনেক অনেক কালেকশন আপনারা দেখতে পারবেন। এগুলো কিন্তু দুই পাশে পার করা, দুই পাশে কিন্তু পার করা।
জি, ফুল
আমি যে এক সাইডের পারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দিবেন, কারণ হচ্ছে সেম কালারের মধ্যে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে এবং খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন দামটা এত কম থাকবে, আপনারা একদম অবাক হয়ে যাবেন যে এইরকম দুই পাশে পার করা, ভিতরে কাজ করা গর্জিয়াস নেট এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। এখান থেকে যে কালারটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
শুধু পাড়ের স্ক্রিনশটটা দিলে আমরা চিনতে পারবো, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। যখন নেবেন আপনারা ডেলিভারি ম্যানের কাছে দেখেও নেওয়ার কিন্তু অপশন আছে। কত সুন্দর সুন্দর কালার আসছে। শাড়ি করলে ছয় গজ হলে হয়ে যাবে, জামা ওড়না পাঁচ গজ লাগবে এবং এর পাশাপাশি অন্যান্য যে কোনো ড্রেস করলে আপনারা যদি ভাইয়াকে বলেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেন।
এই যে,
খুবই সুন্দর,
আর এগুলোর প্রাইসটাও দর্শক জানে নাকি বলে দেন আপু, প্রাইসটা থাকবে খুবই অনলি ষাট টাকা গজ থাকবে এগুলো।
বলে দেন ভাইয়া। মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এত গর্জিয়াস কালেকশন মাত্র ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। আর রেগুলার যারা তারা তো দাম জানেনই, এবং যারা আজকে প্রথম দেখছেন এগুলো একবার নেওয়ার পরে বুঝতে পারবেন যে কত সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক,
এই কালেকশনটা আমাদের পরিচিত, যারা একবার করে নিছে তারাই নেক্সট টাইম অর্ডার করছে, তাদের কাছে দিয়ে শেষ করে দিই, পাঠিয়ে দিতে পারে।
মানে রিপিট কাস্টমারই বেশি, তাই না ভাইয়া?
জি, রিপিট কাস্টমারটা আমাদের কাছে বেশি, তাদেরকে দিয়ে মানে সময় আর কি পাই পাই না।
দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কাজটা শুধু দেখেন, পিটানো কাজ থাকবে।
নাম ঠিকানা পাঠিয়ে দিলে আপনারা এই যে স্ক্রিনশট দিবেন, এটা যখন আপনারা হাতে নেবেন তখন দেখবেন ছবির সাথে মিল আছে কিনা। হয়তোবা লাইটিংয়ের কারণে কালারটা একটু উনিশ বিশ হতে পারে, তবে আপনারা ডিজাইন যেটা দেখবেন সেটাই পাবেন। ভাইয়াদের কাছে আপনারা কিন্তু আবারও ইমো হোয়াটসঅ্যাপে ফটো নিতে পারেন।
কালারটা দেখার জন্য। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে এবং যারা ব্যবসার জন্য নেবেন আপনারা কিন্তু চাইলে ভাইদের কাছ থেকে দুইশো চারশো চারশো গজও নিতে পারবেন।
শুধু পাড়ের স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
মানে অনেক কালেকশন আছে কিন্তু, হ্যাঁ হাজার হাজার গজ দেওয়া যাবে ভাই যেটা বলে দিল।
হাজার হাজার গজ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
তো ব্যবসায়ীদের জন্য এটা সুবর্ণ সুযোগ। আসলে সামনে নতুন বছর শুরু হতে যাচ্ছে, আপনি কিন্তু নিতেই পারেন এগুলো। যারা ব্যবসা করতে চাচ্ছেন বা যারা ব্যবসা করেন, আসলে কম দামে কিন্তু আপনারা গজ কাপড় নিয়ে সুন্দর একটা ব্যবসা শুরু করতে পারেন। দেখেন মাত্র ষাট টাকা গজে এরকম কাজ করা আড়াই হাত বহরের গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন কম দামে সেরা মানের কালেকশন। যেটা দেখছেন সেটা পাবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দামটা কিন্তু সবগুলোর সেম থাকছে, মাত্র ষাট টাকা পার গজ, অনলি ষাট টাকা। জি, শাড়ি গাউন সব কিছুই তৈরি করতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, অনেক অনেক কালার কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন।
এটা আকাশি কালার থাকবে।
এটা হচ্ছে আকাশি কালার, মানে সেম কালারের আলাদা আলাদা ডিজাইনও আছে। দুই পাশে এইরকম সেম পার করা থাকবে, যেটা দেখছেন সেটাই পাবেন। এই ভিডিও লাস্ট কালেকশন দেখাবো এখন। শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও আসতে পারেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া। ফোন নম্বরটা হচ্ছে zero one seven eight five two seven four six eight nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।